আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আজ মূল ভিডিও শুরু করার আগে আপনাদের সকলকে ধন্যবাদ জানাতে চাই। আজকে আমার ফর্মালি ইউটিউবিংয়ের এক সপ্তাহ পূর্ণ হচ্ছে এবং এক সপ্তাহের মাথায় আপনারা আমাকে 100 জন আমাকে সাবস্ক্রাইব করেছেন, সেজন্য ধন্যবাদ আপনাদের সাপোর্টের জন্য। আরও বেশি বেশি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করুন, কে কোন জায়গা থেকে আপনারা ভিডিও দেখছেন, কে কোথায় পড়াশোনা করেছেন, এবং আমার সাথে থাকুন এবং আমাদের এই 100 সাবস্ক্রাইবার যাতে 100 মিলিয়নে পরিণত হয় সেজন্য আপনারা সকলে আমাকে আপনাদের সমর্থন করুন। আজকে আমি নতুন করে একটা রিকোয়েস্টের ভিডিও তৈরি করছি। আমার অনেক চাকরি প্রার্থী ভাই বোনরা যারা 19তম ntrca নিবন্ধন পরীক্ষা দেবেন, তারা আমাকে বলেছেন আসলে নিবন্ধনের কীভাবে প্রস্তুতি নেবেন সেই সম্পর্কে যাতে আমি একটি ভিডিও তৈরি করি। আসলে আমার জীবনের চাকরি পরীক্ষা ছিল, সর্বপ্রথম চাকরি পরীক্ষা ছিল নিবন্ধন পরীক্ষা। নিবন্ধন পরীক্ষা আমি দিয়েছিলাম আমার নিজের প্রস্তুতিটা যাচাই করার জন্য বা আসলে আমি কেমন করতে পারি, কারণ খুব কম সময় ছিল, আমি তখন স্টুডেন্ট ছিলাম, আমার মাস্টার্স চলছিল, অনার্স শেষ করে এই পরীক্ষাটা দিয়েছি। তো নিবন্ধন পরীক্ষায় আমার প্রথম পরীক্ষা হলেও আমি কিন্তু অসম্ভব রকমের ভালো ওখানে ফার্স্ট পরীক্ষাটাতেই করেছিলাম। আমি কিন্তু 90+ নাম্বার পেয়েছিলাম। যদিও আমি পরবর্তীতে আর ওটা নিয়ে আগাইনি, লিখিত এবং ভাইবা আর আমি দিইনি, কিন্তু আমি যেহেতু নিবন্ধন পরীক্ষা দিয়েছি, আমার অভিজ্ঞতার আলোকে আমি আপনাদেরকে বলবো আপনারা কীভাবে নিবন্ধন পরীক্ষায় পাশ করতে পারেন। এখন আমি আসি নিবন্ধন পরীক্ষার সিলেবাস নিয়ে। প্রথম কথা হচ্ছে এটাতে কি কি থাকে, সিলেবাসটা কি এবং প্রশ্নটা কীরকম হয়, আপনারা কীভাবে প্রস্তুতি নেবেন। প্রথমে আসি যে সিলেবাসটা কীরকম। এখানে সিলেবাসটা হচ্ছে আপনার টোটাল 100 নম্বরের পরীক্ষা হবে। এই 100 নম্বরে কিন্তু মাত্র 40 নম্বরে পাস, তার মানে নিবন্ধনে পাশ করাটা কিন্তু অন্যান্য চাকরি পরীক্ষা থেকে রিলেটিভলি সহজ। হ্যাঁ, তো এখানে 40 নম্বরে পাস থাকবে বাংলা, বাংলায় ধরুন 25 নম্বর, ইংরেজিতে 25 নম্বর, গণিতে 25 নম্বর এবং সাধারণ জ্ঞান যেটা বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, এখানে 25 নম্বর, টোটাল 100। তো বাংলার মধ্যে হয়তো সাহিত্য এবং ব্যাকরণ মিক্স থাকবে, ইংরেজির মধ্যেও ব্যাকরণ থাকবে মেইনলি, হয়তো সাহিত্য থেকে এখানে দুই একটা প্রশ্ন আসে, এখানে কিন্তু ব্যাকরণ সাহিত্য থেকে খুব বেশি প্রশ্ন আসে না, ঠিক আছে। আবার সাহিত্য থেকেও কিন্তু এখানে খুব বেশি আসে না প্রশ্ন, এখানে মূলত ব্যাকরণ বেসড প্রশ্ন হয়। তো স্কুল এবং কলেজ দুইটার ক্ষেত্রে কিন্তু নিবন্ধন পরীক্ষা হয়, মোটামুটি সিলেবাস একই, প্রশ্নের ধাঁচও একই। তো আপনারা একটার প্রিপারেশন নিলে আসলে একসাথে দুইটি হয়ে যাবে।
এখন নিবন্ধন পরীক্ষাটা কিন্তু এই যে আমি নিবন্ধন এবং প্রাথমিক বিদ্যালয়ের পরীক্ষাটাকে মিনি বিসিএস বলি, মানে এখানে বিসিএস এর মতো ডিটেইল কিছু নেই, কিন্তু বিসিএস এর বিষয়গুলোই কিন্তু আছে। নর্মালি সব চাকরির পরীক্ষায় কিন্তু এরকমই আছে। এই জন্য দেখা যায় যারা বিসিএস এর প্রিপারেশন নেয় তারা কিন্তু সব জায়গায় টিকে। যেমন আমি কিন্তু বিসিএস এর প্রিপারেশন নিয়েছি, শুধু বিসিএস, কিন্তু আমি কিন্তু প্রাইমারি স্কুল, হাই স্কুল, এরপরে হচ্ছে আপনার ব্যাংক জব, এরপরে আরও নন ক্যাডারের আমি দু একটা জব পেয়েছি এবং বিসিএস, আমি বিসিএস ক্যাডার এখন হয়েছি। তার মানে কিন্তু এই শুধুমাত্র আমি কিন্তু ব্যাংকের জন্য আলাদা কোনো প্রিপারেশন নিইনি বা অন্য কিছুর জন্য না। তাহলে বিসিএসটার প্রিপারেশন যদি সবাই ভালো মতো নেয় তাহলে কিন্তু আসলে অন্য কিছু লাগে না। এখন সবাই তো আর বিসিএস এর প্রিপারেশন নেবে না বা সবাই বিসিএস ক্যাডার হবে না। তো অনেকেরই টার্গেট থাকে যে সে ntrca এর যে পরীক্ষাটা আছে এখান থেকে সে লেকচারার হবে বা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হবে। হ্যাঁ, তো এই ntrca এর চাকরিটাও ভালো, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আপনারা এখানেও চাইলে এখন অনেক অপরচুনিটি আছে, বিগ বিগ অপরচুনিটি এখান থেকে চাকরি পাওয়া এবং ভালো করার। তো আমি আসি নিবন্ধনের জন্য প্রথমে আপনাদের কি কি বই লাগবে। আমি একটা কথা বলি, আসলে আমাদের ক্ষেত্রে হয় কি, আমরা না বুঝেই অনেক সময় অনেক কিছু বলি। তো আমাদের যেই রোগের যেই ওষুধ, আমাদেরকে কিন্তু সবসময় সেই রোগের জন্য সেই ওষুধটাই খেতে হবে। এখন ধরুন নিবন্ধনে পাশ করার জন্য আপনার যেটা লাগে, আপনি যদি এটা নিয়ে খুব বেশি টেনশন হন, অনেক বেশি বই খাতা কিনে একেবারে টেবিল ভরে রাখেন, কিন্তু আপনার নিজের কোয়ালিটি বা নিজের কম্পিটেন্সির ওপরে যদি আপনি জোর না দিয়ে দেখা যায় আপনি এই অতিরিক্ত বই কিনে কিন্তু কিছু পড়লেন না এবং আপনার কোনো কাজ নয়, তাহলে কিন্তু আসলে কোনো ফায়দা হবে না। তো এই নিবন্ধনের জন্য আপনাকে খুব বেশি বই কিনতে হবে না। আমি কিন্তু সবসময় আপনাদেরকে যেটা গুরুত্ব দেই যে বিগত বছরের প্রশ্নের কথা, আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই আমি বিগত বছরের প্রশ্নের কথা বলি এবং এখানে তো আর ব্যতিক্রম নাই, বরং এখানে আমি আরও বেশি জোর দেব। মানে আমার যে বললাম আমি যে 100-তে আমি 90+ পেয়েছিলাম নিবন্ধন পরীক্ষায়, এটা কিন্তু সম্পূর্ণ সম্ভব হয়েছে শুধুমাত্র একটা জব সলিউশন সলভ করে। আমি কিন্তু সব জব সলিউশন সলভও করিনি তখন, আমি শুধুমাত্র বিসিএস এর পরীক্ষাগুলো যে প্রশ্ন ছিল প্রিলিমিনারি সেই প্রশ্নগুলো পড়েছি এবং ntrca এর যে শিক্ষক নিবন্ধনের যে বিগত বছরের প্রশ্নগুলো ছিল সেগুলো পড়েছিলাম। এখন আপনারা হয়তো প্রশ্ন থাকতে পারে যে কি শুধু এগুলো পড়েই কি আসলে নিবন্ধন পাশ করেছিলেন আপনি? দেখুন, আপনারা দেখে থাকবেন যে বিসিএস এর যখন প্রশ্ন দেখবেন জব সলিউশনে, ওখানে কিন্তু প্রশ্নের সাথে সাথে নিচে কিন্তু ব্যাখ্যা আছে, ওই ব্যাখ্যার মধ্যেও কিন্তু আরও 10টা প্রশ্ন পড়া হয়ে যায়। আপনি যদি বিসিএস এর প্রশ্নটা ব্যাখ্যা সহ পড়েন তাহলে মোটামুটি আপনার বাজারে যে গাইড বইগুলো আছে এগুলোও কিন্তু কমপ্লিট হয়ে যায়। তো এই কারণে আমরা এই ব্যাপারগুলো আসলে না জানার কারণে আমরা অনেক অনেক অজস্র বই কিনি, বিভিন্ন স্যারের লেকচার শিট কিনি, সাজেশনস কিনি, এগুলো কিন্তু আলটিমেটলি এই যে দেখবেন যে ওনারা বলে যে আমার এখান থেকে 60টা 70টা কমন পড়েছে, এগুলো সবই আসলে বিগত বছরের প্রশ্ন আর সাম্প্রতিক প্রশ্ন।
সো এটা নিয়ে কোনো প্যারা নেওয়া দরকার নাই। আপনি যদি বিসিএস এর প্রশ্নগুলো একেবারে ব্যাখ্যাসহ পড়েন এবং সেই মতো ওইখান থেকে যে যে প্রশ্ন আসবে সেটা যদি আপনি ঠিকমতো আনসার করেন, এরপরে যদি আপনি নিবন্ধন না টিকেন তাহলে সেই দায়ভার আমার, আমি সেই দায়ভারটা নিচ্ছি। আপনারা আমাকে বিশ্বাস করে দেখুন, যদি না হয় তখন আমাকে আপনারা ধরবেন, ঠিক আছে? আমার ঠিকানা, আমি ফরিদপুর নগরকান্দা কলেজের লেকচারার, আপনারা এসে বলবেন। তো এটা এখন শুধু জব সলিউশন আপনাদের কিন্তু খুব ভালো মতো পড়তেই হবে। এর পাশাপাশি আপনারা প্রত্যেকটা সাবজেক্টের জন্য যেমন মানে MP3টা আপনারা কিনে রাখতে পারেন। এটা আপনার যদি ধরুন একটা তো চাকরির পরীক্ষা দেবেন না, বিসিএস টিসিএসও দেবেন, তো MP3টা রাখতে পারেন বিভিন্ন হেল্পের জন্য। এরপরে ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম, এটা ইংরেজির জন্য আপনারা কোয়েশ্চেন সলভ আছে অনেক, এই কোয়েশ্চেনগুলো সলভ এখান থেকে করতে পারেন। এরপরে হচ্ছে মানে শর্টকাটে যেহেতু ম্যাথ আসে, শর্টকাটে ম্যাথ করার জন্য আপনারা হচ্ছে শাহিনস যে ম্যাথটা আছে ওটা বিসিএস এর ম্যাথ, কিন্তু ওটা ওখানে খুব সহজ করে ওখানে বিসিএস এর সিলেবাসে যেগুলো এক্সট্রা আছে, যে বীজগণিত ওই হচ্ছে আপনার ইন্টারমিডিয়েট লেভেলের, ওগুলো আপনারা বাদ দিয়ে পড়বেন। আপনার ওখান থেকে পাটিগণিত আর বীজগণিত যেটা নবম দশম শ্রেণীর জেনারেল ম্যাথ ক্যাটাগরির, ওই ম্যাথগুলো শুধু করবেন, ঠিক আছে? এরপরে আছে হচ্ছে আপনার একটা ডাইজেস্ট রাখতে পারেন, তবে এখানে ডাইজেস্ট খুব বেশি না হলেও হবে, কিন্তু আপনার যদি মনে হয় যে না একটু বেশি প্রিপারেশনে বা একটু ভালো নাম্বার পাওয়ার জন্য, তাহলে সেক্ষেত্রে আপনি এটা রাখতে পারেন। এটা আপনার যদি বিসিএসও দেন তাহলে সেক্ষেত্রে আপনাকে অনেক হেল্প করতে পারে। এখন আমি সাবজেক্ট ওয়াইজ বলবো যে কোন সাবজেক্টটা আপনারা কিভাবে পড়বেন। তো শুরুতেই ইংলিশটা বলে, ইংলিশ কিন্তু একেবারেই গ্রামার বেস প্রশ্ন হয় এখানে। তো এখানে গ্রামার বেস প্রশ্নের জন্য ওই কম্পিটিটিভ এক্সামটা আপনারা ভালো মতো সলভ করবেন। আর ব্যারন্সের একটা টোফেল আছে, ওটা চাইলে নিতে পারেন, আর যদি না নিতে চান তাহলেও কোনো সমস্যা নেই। বিগত বছরের প্রশ্নগুলো শুধু সলভ করেন একেবারে খুব ভালো মতো, আর কিছু আপনাদের লাগবে না, ঠিক আছে? এরপরে ম্যাথটা একটু আপনার এখানে নবম দশম শ্রেণীর ম্যাথটা একটু দেখতে পারেন, কারণ এই ম্যাথগুলো আসলে ঘুরে ফিরে আসে তো। আর এখানেও আপনি দেখবেন যে বিসিএস এর বিগত বছরের প্রশ্ন থেকে আপনি এখান থেকে 80% প্রশ্ন পাবেন, ঠিক আছে? আর অন্য কোনো টেনশন করতে হবে না। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে এখানে বাংলাদেশ বিষয়াবলী থেকে কিছু আসে, আর আন্তর্জাতিক সাধারণ জ্ঞান এটা যে কোনো একটা বই থেকে আপনারা পড়ে ফেলবেন। আর সাম্প্রতিক যে বিষয়গুলো ঘটছে, এজন্য সাম্প্রতিকের কিন্তু অনেক শিট বের হয়, তারপরে হচ্ছে অনেক রাইটাররা বই টই বের করে, সাম্প্রতিকের ছোট ছোট বই থাকে, সেই একগুলার একটা বই কিনে নেবেন, সেগুলোর একটা সলভ করবেন। এরপরে হচ্ছে আছে আপনার বাংলা। বাংলার ক্ষেত্রে কিন্তু গ্রামার বেস প্রশ্ন হয়, এখানেও বিগত বছরের প্রশ্নগুলো পড়ে ফেলবেন। আর হচ্ছে আপনার নবম দশম শ্রেণীর ব্যাকরণ বইটা পড়তে পারেন। আর বিগত বছরের প্রশ্ন কিন্তু বারবার আমি একই জিনিস আপনাদেরকে ইয়ে দিচ্ছি, আপনারা বিগত বছরের প্রশ্ন পড়ে দেখুন, আসলে আপনাদের কারো কাছ থেকে সাজেশানস নিতে হবে না, আপনারা চাকরির পরীক্ষায় এমনিতেই পাশ করবেন, ঠিক আছে? তো এইভাবে সবগুলো বই হচ্ছে কি আপনারা সলভ করেন। আর হচ্ছে শিক্ষক নিবন্ধনের যে বিগত বছরের প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো কিন্তু আপনারা খুব ভালো মতো সলভ করবেন এবং এই প্রশ্নগুলো পড়লে যেটা হবে আপনারা আসলে বুঝতে পারবেন প্রশ্নটা কিভাবে হয়। একেবারে শুরু থেকে, একেবারে নিবন্ধনের মনে হয় সম্ভবত দশম থেকে পাওয়া যায় ইয়েগুলোতে বই। আপনি জব সলিউশনেও মোটামুটি আছে, অনেকগুলো নিবন্ধনের প্রশ্ন সলভ করা আছে, ওগুলো সলভ করবেন। আর চাইলে মডেল টেস্ট নিয়ে নিয়ে একটা পরীক্ষা দিতে পারেন। এখানে ওই যে বিজ্ঞান টিজ্ঞান হাবিজাবি আছে এগুলো বাদ দিয়ে যে বিভিন্ন পেজগুলোতে মডেল টেস্ট নেয় সেখান থেকে আপনারা মডেল টেস্ট নিতে পারেন নিজেদের প্রস্তুতিটাকে যাচাই করার জন্য। এই আর আসলে এটা নিয়ে খুব বেশি আপনাদের মাথা ব্যথা করার দরকার নেই। মোটামুটি বিগত বছর বেস প্রশ্নই হয়, সাম্প্রতিকটা ভালো মতো করবেন, তাহলে আসলে খুব বেশি আপনাদেরকে বেগ পোহাতে হবে না এখানে পাশ করার জন্য। ঠিক আছে, তো আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন আর বেশি বেশি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার ভিডিও সম্পর্কে আপনাদের যে কোনো মন্তব্য, যে কোনো আপনাদের পরামর্শ এবং আপনাদের রিকোয়েস্টে যে কোনো ভিডিও চাইতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।